রায়পুর বড় মসজিদ প্রায় 250 বছরের পুরনো এই মসজিদ আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বৃহত্তর নোয়াখালীর সবচেয়ে বড় মসজিদ এই রায়পুর বড় মসজিদ। বর্তমান রায়পুর বড় মসজিদটি নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার সর্বাধিক গম্বুজ বিশিষ্ট একটি দৃষ্টিনন্দন মসজিদ। রায়পুর বড় মসজিদটি প্রতিষ্ঠা করেছেন পীরে কামেল পীর ফজলুল্লাহ বুড়া হজরত বোগদাদি রহমতুল্লাহ আলাই। এই মসজিদটির সম্পত্তি দান করেছেন মরহুম হাসন আলী। পীর ফজলুল্লাহ হজরত বোগদাদি রহমতুল্লাহ আলাই বৃহত্তর নোয়াখালী ও কুমিল্লায় এরকম 363টি মসজিদ নির্মাণ করেছেন। এই মসজিদগুলোর মধ্যে রায়পুর বড় মসজিদটি ছিল তৎকালীন বৃহত্তর নোয়াখালীর সবচেয়ে বড় মসজিদ। 1200 বঙ্গাব্দের দিকে ডাকাতিয়া নদীর ভাঙনের হাত থেকে রায়পুরকে বাঁচানোর জন্য পীরে কামেল পীর সাহেব রায়পুরের এই জায়গাটিতে অবস্থান নেয় এবং ইবাদত বন্দিগিতে মগ্ন থাকেন। শুরুতেই তিনি খড়কুটো দিয়ে নামাজের জন্য একটি ছোট মসজিদ নির্মাণ করেন। পর্যায়ক্রমে তিনি বর্তমান মসজিদটির যে নকশাটি রয়েছে, নকশাটি তিনিই করেছিলেন এবং তার জীবদ্দশায় মসজিদের সম্পূর্ণ কাজ তিনি সম্পূর্ণ করেন। 250 বছরের পুরনো মসজিদটির ভিতর ও বাইরের দেয়ালগুলো ক্ষতিগ্রস্ত হলে বর্তমান মসজিদের দায়িত্বে যারা রয়েছে তারা এই মসজিদের দেয়াল এবং ফ্লোরে টাইলস লাগিয়ে দেন। লক্ষ্মীপুর জেলা ও বৃহত্তর নোয়াখালী এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই মসজিদে দান করে এবং এক নজর দেখার জন্য ছুটে আসে।
আজকের ব্লগে আমি রায়পুর বড় মসজিদের পূর্ণাঙ্গ একটি ভ্রমণ গাইডলাইন এবং এটা সৌন্দর্য তুলে ধরবো। গাইজ, এটা হচ্ছে বাইরের দিকটা। তো এই রায়পুর বড় মসজিদের বাইরের দিকটা আসলে নতুন করে সংস্করণ করার কারণে এটা সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পেয়েছে, কারণ এর আগে যে অবস্থায় ছিল সেটা আসলে এক বাজে একটা অবস্থানে ছিল। যাই হোক, এখন এটাকে নতুন করে সংস্করণ করার কারণে এটা সৌন্দর্য এবং এটার বাইরের দিকটা আসলে সবার দৃষ্টিনন্দন হয়েছে। অনেক সুন্দর একটি স্থাপনা এবং অনেক সুন্দর একটি মসজিদ, যার মসজিদের সম্মুখ ভাগে রয়েছে একটি পুকুর, যেখানে মুসল্লিরা ওযু করতে পারে এবং গোসল করতে পারে। তো খুবই সুন্দর, মানে মসজিদের সামনে যে একটা পুকুর রয়েছে এবং মসজিদের পুকুরের অপোজিট সাইডে পশ্চিম দিকে যে মসজিদটা রয়েছে, এই মসজিদটার বাইরের দিকটা আসলেই খুবই সুন্দর করে এটাকে কাজ করা হয়েছে। তো টাইলসের পাশাপাশি এখানে মোজাইকের যে কাজগুলো করা হয়েছে এগুলো আসলেই সৌন্দর্য এটার মসজিদের বৃদ্ধি পেয়েছে। তো অনেক সুন্দর। এখানে আমি জানতে পেরেছি যে 23টা গম্বুজ রয়েছে। গম্বুজগুলো আসলে বড় বড় গম্বুজ, যেগুলো আসলে এটা সৌন্দর্যকে আরো বেশি পরিমাণে বৃদ্ধি করেছে। তো আমি মসজিদের ভিতরের দিকটাতে আপনাদের প্রবেশ করে দেখাচ্ছি যে আসলে মসজিদটা যে কত সুন্দর এবং এটা যে সংস্করণ করাতে এটার সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি পেয়েছে। তো মসজিদের একেবারে ভিতরের দিকে আমি চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরের এই যে হচ্ছে মেম্বার, এখান থেকে মসজিদে যিনি খুতবা দেন তিনি খুতবা প্রদান করেন। আর এই মসজিদে দেখুন 23টা যে গম্বুজ রয়েছে, প্রত্যেকটা গম্বুজ কিন্তু অনেক বড় বড় গম্বুজ, যেগুলো আসলে এই মসজিদের সৌন্দর্যকে বহুগুণে বৃদ্ধি করেছে। তো মসজিদটি আসলে মুসল্লিদের জন্য এখনও পর্যন্ত খোলা রয়েছে। আর এটা সংস্করণ করার কারণে এটাকে আধুনিক মসজিদের কাতারে ফেলার মতো একটা অবস্থান এখানে রয়েছে। আপনারা রায়পুর বাজারে যখন আসবেন তখন জুমার নামাজ অথবা পাঁচ ওয়াক্ত নামাজ সুযোগ পেলে এই ঐতিহাসিক এবং পুরনো একটি মসজিদ, যেটা আসলে আমাদের ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে, সেই মসজিদটি আপনারা অবশ্যই ভিজিট করে যাবেন, নামাজ পড়ে যাবেন, এই আশা প্রত্যাশা করছি। তো দেখুন আসলে 23টা যে গম্বুজ রয়েছে, প্রত্যেকটা গম্বুজ আসলে অনেক বড় মানের গম্বুজ। এগুলো আসলে যারা যে সময়ে প্রতিষ্ঠা করা হয়েছিল অনেক সুন্দর করে, অনেক চিন্তা করে এটা সৌন্দর্যকে প্রদর্শন করা হয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।